মইরা গেলে কেউ তো তোমায় নাম ধরে আর ডাকবে না, লাশ হবে মোর পরিচয় আর কবর হবে ঠিকানা। মইরা গেলে কেউ তো তোমায় নাম ধরে আর ডাকবে না, লাশ হবে মোর পরিচয় আর কবর হবে ঠিকানা। কোথায় রবে চাবির গোসা দলিল দস্তাবেজ, লকারের ওই সোনা দানা ব্যাংকের ডাটাবেজ। শূন্য হাতে সেদিন হব নিঃস্ব একজনা, সব হারিয়ে ফকির বেশে হব রওয়ানা। ময়রা গেলে কেউ তো আমায় নাম ধরে আর ডাকবে না, লাশ হবে মোর পরিচয় আর কবর হবে ঠিকানা। কোথায় রবে চাবির গোসা দলিল দস্তাবেজ, লকারের ওই সোনা দানা ব্যাংকের ডাটাবেজ। শূন্য হাতে সেদিন হব নিঃস্ব একজনা, সব হারিয়ে ফকির বেশে হব রওয়ানা। ময়রা গেলে কেউ তো আমায় নাম ধরে আর ডাকবে না, লাশ হবে মোর পরিচয় আর কবর হবে ঠিকানা। কোথায় রবে চাবির গোসা দলিল দস্তাবেজ, লকারের ওই সোনা দানা ব্যাংকের ডাটাবেজ। শূন্য হাতে সেদিন হব নিঃস্ব একজনা, সব হারিয়ে ফকির বেশে হব রওয়ানা। ময়রা গেলে কেউ তো আমায় নাম ধরে আর ডাকবে না, লাশ হবে মোর পরিচয় আর কবর হবে ঠিকানা।